আমি শঙ্কুদেবের কাছে আসি। শঙ্কুদেব, এরকম একটা মন্তব্য এবং যেখানে নির্বাচন কমিশন অত্যন্ত কঠোর অবস্থান নিল, এটা কি যথেষ্ট অস্বস্তির নয় দলের জন্য? বিশেষ করে যখন দেখা গেছে যে অতীতে সেটা দিলীপ ঘোষের বারমুডা মন্তব্য হোক বা একাধিক ক্ষেত্রে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে, সেটা যে আখেরে বুমেরাং হয়েছে, এটা দলের অন্দরেই একাধিকবার আলোচিত হয়েছে।
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত সম্মানহানিকর কোনো পদক্ষেপই আমরা সমর্থন করি না, দলগতভাবে করি না, ব্যক্তিগতভাবে করি না। কিন্তু মনে রাখতে হবে যে যখন কোনো মন্তব্য উড়ে আসে তখন সেই মন্তব্যের পেছনে কোনো কাউন্টার মন্তব্য আছে কিনা সেটা খতিয়ে দেখাও অত্যন্ত জরুরি। কারণ যিনি বিচার করছেন তার কাছে ন্যায় বিচার পেতে হলে ইকুয়াল জাস্টিস আমরা কামনা করি। তাহলে অভিজিৎ বাবুর এই মন্তব্য যদি নিন্দনীয় হয়, তাহলে যে কারণের জন্য সন্দেশখালীর মহিলারা ব্যথিত অপমানিত হয়েছেন মুখ্যমন্ত্রীর মন্তব্যে, সেটাও কনসিডার করা উচিত ইলেকশন কমিশনের, এবং অবিলম্বে সেই জায়গায় ব্যবস্থা নেওয়া উচিত। যদি সেদিন ইলেকশন কমিশন ব্যবস্থা নিতেন তাহলে বোধহয় পরবর্তী এই ব্যবস্থা নেওয়ার জায়গা তৈরি হতো না।
প্রদীপ্ত,
না দেখো, মুশকিল হচ্ছে abhijit ganguly যিনি রাজনৈতিক মধ্যস্থতাকারী হিসেবে অনেকের কাছে পরিচিত, তিনি বিচারপতি থাকার সময় থেকেই মধ্যস্থতা করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে বিজেপির ট্র্যাডিশনটা তাকে ধরতেই হতো। দিলীপ ঘোষ থেকে শুরু করে লেডি কিম বলা, এলওপি থেকে শুরু করে বা অন্যান্য যারা ধান্দা বলেছিল, যারা ঠুমকা বলেছিল, একটা সিরিজ অফ ইনসিডেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এরা করে গেছে। আর টিভিতে বসে কিছু জোকার বলে দেয় যে আমরা প্রতিবাদ করি, কিন্তু ওদের দলের তরফ থেকে কিছু বলা হয় না। মুশকিল হচ্ছে যে রাজনৈতিকভাবে যারা
মানে প্রতিবাদ করি এটা বললে আপনার হাসি পায়, এটা জোকারের অ্যাপ্রোচ মনে হয়, তাহলে ভুল বলেছি?
প্রচণ্ডভাবে পায়ের থেকে নিচে একদম মাটি সরে যাচ্ছে, তাদের কাছ থেকে এদের মুশকিল হয়ে যাচ্ছে যে একদম লাইট ওয়েট হয়ে গিয়েছে এরা, লাইট ওয়েট হয়ে গিয়েছে যে আজকে মোদিজি থেকে শুরু করে শাহজি এবং প্রত্যেকে এরা কিন্তু রাজনৈতিকভাবে শেষ হয়ে যাচ্ছে।
ও অধ্যাপক বাবু বলছি জোকারের অ্যাপ্রোচ মনে হয় এই ভুল বলাটা, তাহলে ঠিক বলাটা ঠিক মনে হয়, তাহলে যা বলেছিলেন সেগুলো ঠিক মনে হয় আপনার। ইন্টারেস্টিং। আবার জোকারের মতো অ্যাক্ট করছেন, লোকে হাসবে, ক্লাসে কি বলবে ছেলেরা, জোকারের মতো
আমার ক্লাস একবার করে এসো, দেখে নিও,
না প্লিজ প্লিজ প্লিজ, এক এক করে
কমিউনিকেশন করছে।
একবার দেখে, তোমার তো সেই যোগ্যতাটা হয়নি শেষ করার, না সেটা ওকে বলে দিও।
প্লিজ, না প্লিজ, কোনো ব্যক্তি আক্রমণ না, নো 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 নো,
ভাগ্যিস,
আমার বক্তব্য
আমি দুজনকেই বলছি,
না হলে ক্লাসে গিয়ে বলতে হতো
হচ্ছে
শঙ্কুদেব এবং প্রদীপ্ত দুজনকেই বলছি যে এটা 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 কি হচ্ছে?
আমি মুচলেখা দিয়ে এসেছি।
আমরা নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা করছি, বিষয়ের মধ্যে সীমাবদ্ধ থাক।
মুশকিল হচ্ছে এইখানেই রাজনৈতিক যে ডিবেটটা হয় সেই ডিবেটের কনটেক্সটে abhijit ganguly যে যে পদক্ষেপগুলো নিয়েছে, কিছুদিন আগে উনি আরো ভয়ঙ্কর কথা বলেছিলেন, আমি 32,000 চাকরি খারিজ করে দিয়েছিলাম, একটা স্টের জন্য বেঁচে গেছে, কিছুদিন পরে ওরাও মারা যাবে। এই ধরনের রাজনৈতিক লোক যারা মূলত রাজনৈতিক কিনা আমি জানি না, তারা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এরা বিজেপির লোকেরা মূলত একদিকে শিক্ষা আর একদিকে মেয়েদের সম্মানহানি।
এখন উনি রাজনৈতিক, উনি এটার উত্তর কোর্টেও দেবেন বলেছেন। কমিশনের ব্যাপারে কোর্টে যা বলার বলবেন, অপেক্ষা করুন,
কারণ মহিলাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নতিটা করেছে সেই উন্নতির ধারে কাছে
কোর্টে যাবেন, উত্তর কমিশনকে দিতে হবে, আপনাদের সাথে লড়াই নেই।
আমি আসবো, আমি একটু সুমনদার কাছে আসি, এক সেকেন্ড।
শঙ্কুদেব পান্ডা ছাত্র অবস্থায়, আমি শেষ করে দিই, ছাত্রনেতা অবস্থায়।
এখনো শেষ করেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 ghanta।